আমি এবং মা চলে গিয়েছিলাম আমাদের প্রিয় বান্ধবী তানিশার দাদার রিসেপশানে, তন্ময়দার রিসেপশানে। দেখতেই পাচ্ছ লালবাগ বকুল মহলে। আর এই যে বকুল মহল অনুষ্ঠান বাড়ি, আমরা মাঝে মধ্যেই এই অনুষ্ঠান বাড়িতে আসি। আজকের লুকটা তোমাদেরকে আমি শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ সিদ্ধিদাতা বাবা গণেশ সামনে রয়েছে। তার সামনে দেখতে পাচ্ছ লাইটের খুব সুন্দরভাবে গেট দিয়েছে, ফুলের গেট রয়েছে এখানে। ভিতরে পৌঁছে যাব, সব কিছু তোমাদের সাথে দেখাবো। দেখতে পাচ্ছ এই যে বৌদিভাইকে খুব সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছ এখানে। তারপরে আমরা চলে আসলাম স্টার্টার কাউন্টারে। এখানে রয়েছে চিকেন পকোড়া, সঙ্গে রয়েছে ভেজ পকোড়া। আর এই যে আমি প্লেট নিয়ে নিয়েছিলাম এখানে। এই যে আমাদের বান্ধবী তানিশা, ওকে কিন্তু খুব সুন্দর লাগছিলো, দেখতে পাচ্ছ শাড়ি পরেছে। আর অনেক দিন পরে দেখা বান্ধবীর সাথে, খুবই ভালো লাগলো। আরও সব বান্ধবীরা এসেছিলো, তারা চলে গিয়েছিলো, আমার একটু যেতে দেরি হয়ে গেছিলো। আর এই যে বান্ধবীর বোন রয়েছে এখানে, তাকেও খুব সুন্দর লাগছিলো দেখতে। সো দেখতে পাচ্ছ এখানে পকোড়া নিয়ে নিয়েছি, চিকেন পকোড়া এবং ভেজ পকোড়া নিয়েছিলাম। চিকেন পকোড়াটা আমার খুব সুন্দর লাগছিলো, তার জন্য 2 থেকে 3টে আমরা খেয়ে নিয়েছিলাম। আর মা ক্যামেরাম্যান ক্যামেরা করছিল। সব কিছু দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে রয়েছে জল ফুচকা, এই যে আমাদের। তারপরে চলে গেছিলাম ডিনারে। আর দেখতে পাচ্ছ এখানে মেনু রয়েছে দই কাতলা, তারপরে রয়েছে মুগের ডাল, চিলি চিকেন যেটা আমার খুব পছন্দ, তারপরে রয়েছে চানা পনির, এখানে রয়েছে মেটের চপ, রয়েছে গ্রিন স্যালাড, এই পাশে রয়েছে কুলচা। আর দিকে রয়েছে বন্ধুরা এখানে ফ্রাইড রাইস, আর রয়েছে নলেন গুড়ের রসগোল্লা। এখানে দেখতে পাচ্ছ গামলাতে রয়েছে রসগোল্লা, আর তার সাথে রয়েছিল বন্ধুরা পান্তুয়া, দেখতে পাচ্ছ পান্তুয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খাওয়ার জায়গায় আমি বসে পড়েছি। আর মা এখানে দেখতে পাচ্ছ ভিডিও করছে, মাও খেতে বসে গিয়েছিল আমার সাথে। দেখতে পাচ্ছ মা কুলচা দিয়ে খেয়ে নিল। আর এখানে রয়েছে বিপুলদা ঠাকুরমশাই, আর ঠাকুরমশাই আমি এবং বিপুলদা বসেছিলাম। আর এটা আমার বন্ধু সম্রাট, সে কিন্তু আমাদেরকে পরিবেশন করছিল। দেখতে পাচ্ছ আমি এখানে ভিডিও করছিলাম, মাও ভিডিও করছিল। সো দুটো ভিডিওই আমি তোমাদের সামনে শেয়ার করছি এই ভিডিওতে। দেখতে পাচ্ছ গ্রিন স্যালাড দিয়ে দিল। তারপরে দেখতে পাচ্ছ মা সামনে বসেছে, মাকে একটু ভিডিওতে তোমাদের সামনে দেখিয়ে নিলাম। তারপরে রয়েছিল বন্ধুরা গরম গরম এখানে রয়েছে মাটন কিমার চপ, রয়েছে সস। আর এই যে বন্ধুরা কুলচা চলে আসলো, কুলচা নিয়ে নিলাম। কুলচার পরে চলে আসলো বন্ধুরা চানা পনির, চানা পনির নিয়ে নিয়েছিলাম, মাও এখানে চানা পনির নিয়ে নিল, দেখতে পাচ্ছ। তারপরে রয়েছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস নিয়ে নিয়েছিলাম অল্প করে, তারপর আরেকবার একটু নিয়ে নিলাম। তারপরে রয়েছে বন্ধুরা আমার পছন্দের চিলি চিকেন, চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম। আর চিলি চিকেনটা কিন্তু খুব সুন্দর লাগছিলো খেতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে রয়েছে তারপরে গরম গরম ভাত, ভাত নিয়ে নিয়েছিলাম অল্প। তারপরে চলে আসলো বন্ধুরা এই যে মাটন কষা, দু পিস নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে অল্প গ্রেভি নিয়ে নিলাম। আর তার সাথে দেখতে পাচ্ছ এখানে একটি রয়েছে সিনার পিস, সঙ্গে রয়েছে নাল্লির পিস থেকে শুরু করে বিভিন্ন রকমের পিস, বেশ লাল লাল ঝাল ঝাল মাটন কষা। দেখতে পাচ্ছ মাটন কষা নিয়ে খাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ আমের চাটনি, আমের চাটনি অল্প পরিমাণে নিয়ে নিয়েছিলাম। তারপরে আমার পছন্দের নলেন গুড়ের রসগোল্লা, রসগোল্লা নিয়েছিলাম দু পিস। আর দেখতে পাচ্ছ পান্তুয়া, পান্তুয়া রয়েছে এখানে, পান্তুয়া নিয়ে নিলাম। ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।